না হয় কথা থাক, লুকোনো অনুতাপে নাকি চোরা কাটা।
অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর ছোট বোন Malaika Chowdhury ও অভিনয় শুরু করেছেন। ইতোমধ্যে তার অভিনীত সন্ধিক্ষণ, ক্ষতিপূরণ এবং অনুতপ্ত তিনটি নাটক প্রকাশিত হয়েছে। সব নাটকে মালাইকার সহশিল্পী ছিলেন ফারহান আহমেদ, জোভান, ইয়াশ রোহান এবং পার্থ শেখ। নাটক তিনটিতে নতুন অভিনেত্রী হিসেবে মালাইকা দর্শকদের নজর কেড়েছেন। মালাইকা জানান, দর্শকদের ভালোবাসা পাচ্ছেন, এই ভালোবাসা দিয়ে আগামীতে কাজ করে যেতে চান। গেল বছরই মালাইকার নাটকে অভিষেক হয়। ছোট পর্দায় অভিষেকের পর থেকে মালাইকার সঙ্গে তার বড় বোন মেহজাবিনের চেহারার অবয়বে অনেকটাই মিল পাচ্ছেন দর্শক। চেহারা থেকে কণ্ঠ দুটোতেই মালাইকা যেন হুবহু আরেক মেহজাবিন। এ প্রসঙ্গে মালাইকা বলেন, দর্শকেরা চাইছেন বলে অভিনয় করতে পারছি। এখন দর্শক চাইলে আমি আর মেহজাবিন আপু একসঙ্গে কাজ করব। সে আমাকে সবসময় অভিনয় নিয়ে মোটিভেশন দিয়ে যাচ্ছে। কিভাবে আরও ভালো করা যায় সেই পরামর্শ তার থেকে পাই।